বিশ্বের দরবারে আবার সেরা ভারতবর্ষ। বাঙালির মুকুটে ফের গর্বের পালক এনে দিল পূর্ব বর্ধমান জেলার অয়ন ঘোষ। একশো আশিটি দেশের মধ্যে পূর্ব বর্ধমান জেলার ইউনিভার্সিটি ইনস্টিটিউট অফ টেকনোলজি ছাত্র অয়ন ঘোষ তার আবিষ্কার নিয়ে প্রথম স্থান অর্জন করে দেশের মুখ উজ্জ্বল করেছে। আবিষ্কার করেছেন কৃষি সংক্রান্ত সফটওয়্যার। এই অ্যাপ থেকে কৃষকেরা কৃষি সংক্রান্ত বিষয়ে নানান তথ্য সহজেই পেয়ে যাবেন। আঠাশটি ভাষায় এই অ্যাপ থেকে সুবিধে পাওয়া যাবে। বর্ধমানের ইউআইটি থেকে ইলেকট্রনিক্স কমিউনিকেশন নিয়ে স্নাতক কাটাপুকুর এলাকার মেধাবী ছাত্র অয়ন বর্তমানে চাকরি করছেন একটি বহুজাতিক সংস্থায়। আমরা কথা বলেছিলাম অয়ন ঘোষের সঙ্গে, জেনেছিলাম তার কাছ থেকে জানা অজানা নানান কথা।
আমি ফার্স্ট অফ অল বলবো যে আমি যখন ফার্স্ট টাইম পার্টিসিপেট করি at the year twenty twenty one, তখন আমি কিন্তু একদমই এলিজিবল হইনি, আমি ফার্স্ট রাউন্ডেই বেরিয়ে গেছিলাম। তা আমি বলবো ফেলিয়ার দেখে কেউ পিছিয়ে যেও না, ফেলিয়ার দেখে ওটাকে একটা সাকসেসের আগের মুহূর্তটা ভেবে নাও। ওইটা তুমি ফেলিয়ার পাবে, তাহলেই পরের পরের যখন স্টেপটা তুমি পাবে, অপরচুনিটিটা পাবে, সেটা তুমি গ্র্যাব করে নিতে পারবে। আমি অ্যাকচুয়ালি একটা সফটওয়্যার অর ওয়েবসাইট বানাই, বেসিক্যালি যেটা হচ্ছে ফার্মারদের জন্যে অল ইন ওয়ান প্ল্যাটফর্ম, যেটাতে ফার্মাররা তাদের পেস্টিসাইড, ফার্টিলাইজার্স, জমিতে কেমন কী পরিমাণের তাদের ক্রপস হবে, কোন ক্রপসটা তাদের জন্য better, weather forecast, even on দশ বছর আগে থেকে যে যে ওয়েদারগুলো হয়ে এসছে আমাদের ইন্ডিয়াতে, সেটা থেকেও প্রেডিক্ট করে আমাদের এআই মডেল তাদের বলে দিতে পারে যেটা হতে পারে বা আগে এটা হয়েছিল, আপনি সাবধানে থাকুন। হ্যাঁ, ইভেন অন আমাদের এটা তো ইন্টিগ্রেট করা আছে যে মার্কেট প্লেস, যেখানে ফার্মারদের এসেন্সিয়াল গুডসগুলো তারা কিনতে পারে। ইভেন আমাদের ব্যাক এন্ডে কিছু এজেন্টস পোস্ট থাকবে, এক্সপার্ট এজেন্টস, যেখান থেকে ফার্মাররা নিজে থেকে যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে সলভ করে নিতে পারে। হ্যাঁ, ছোটোবেলা থেকে আবিষ্কার তো তখন অত বুঝতাম না। আমার ছোটোবেলা থেকেই মনে হতো কিছু কিছু করে সফটওয়্যার, হার্ডওয়্যার কিছু ইমপ্লিমেন্ট টেকনোলজি দিয়ে যদি লাইফ মানে ম্যানকাইন্ডটার লাইফ আরও ইজি করা যায়। এটার জন্যে <laughs> আমি যেহেতু মায়ের প্রবলেম হতো, তার জন্যে দরজার ছিটকানি থেকে আরম্ভ করে অ্যাপের থ্রু দিয়ে স্টোভ কী করে অপারেট করা যায় সব কিছু বানানো এখান থেকেই শুরু।
একটা অ্যাপের থ্রু দিয়ে কিভাবে সহজ পরিষেবা পাওয়া যায় সেটা অয়ন ভেবে চলেছে এবং ভেবে অয়ন অনেক এর মধ্যে দিয়ে অয়ন সাফল্য পেয়েছে। আচ্ছা অয়ন, তুমি যদি বলো যে এই যে বিষয় নিয়ে তুমি এগিয়ে চলেছো, তো সেই বিষয় নিয়ে কি তুমি ইচ্ছা আছে কি যে বিদেশে এটা নিয়ে রিসার্চ করার?
আপাতত বিদেশে রিসার্চ তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমি যে সফটওয়্যারটা বানিয়েছি, আমি যেটাতে উইনার হয়েছি, সেটাতে আমাকে আইবিএম আর লিনাক্স ফাউন্ডেশনস হেল্প করছে টেকনোলজিটাকে যাতে আমি আরও আপগ্রেড করতে পারি, প্লাস ওটাকে ডিপ্লয় করতে পারি। তো বিদেশ আমার সাথেই ঘরে বসে কাজ করছে, আমার দেশের মাটি ইন্ডিয়াতে বসেই। আমার ফার্স্টে আসে এইসব কিছু বানানো, সেকেন্ডে আসে মোবাইল গেমস, পাবজি। <laughs>
আর খেলাধুলো?
খেলাধুলো সেরকম কিছু তো এখন করা হয় না, স্কুল লাইফে করা হতো।
কি খেতে ভালোবাসো?
বিরিয়ানি, অবভিয়াসলি আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিরিয়ানি, কারণ বাইরেতে বিরিয়ানির আলু পাওয়া যায় না, সো that's why.
মানে আলুটাই তোমার পছন্দ বেসিক্যালি।
একদম।
আর একটা কথা জিজ্ঞেস করতে খুব ইচ্ছে করছে, তোমার কি গান শোনা বা গল্পের বই পড়া এসব নিয়ে কি তোমার আগ্রহ আছে?
আছে। আমার গান শোনা তো অবভিয়াসলি, যখন আমি কোডিং করি তখন মাথা আমার চলে না বলতে গেলে, তো গান শুনে শুনে আমার ওই এগিয়ে যায় পথ। প্লাস যদি গল্প গল্প পড়া বলেন, গল্প পড়া হয়তো হয় না সেভাবে, বাট সানডে সাসপেন্স আপনারা যদি জানেন যে আসে রেডিও মির্চিতে, তো মীরের যেটা বলে, তো প্রত্যেকদিন রাত্রেবেলা যখন ঘুমাতে যাই সানডে সাসপেন্স কানে লাগিয়ে।
দেখুন, অয়নের সাফল্যে আমরা সবাই গর্বিত। মাস্টারমশাই হিসেবে তো বটেই, তার সঙ্গে কলেজের প্রিন্সিপাল হিসেবেও আমি খুবই গর্বিত। এবং আমি একটা জিনিস বলতে চাইবো যে অয়নের এই যে হাতে কলমে কিছু করার ঝোঁক, এটা কিন্তু ওর অনেক দিনকার। কারণ আমার কলেজে এখানে দু হাজার আঠেরো সাল থেকে আমরা পাশেই যে আমাদের বর্ধমান সায়েন্স সেন্টার যেটা আছে, সেই বর্ধমান সায়েন্স সেন্টারে আমাদের ছেলেপুলেরা যারা হাতে কলমে কিছু করতে চায় তাদের করে দেওয়ার আমরা সুযোগ করি এবং প্রত্যেক বছরই প্রায় কিছু সংখ্যক ছেলেমেয়েরা আমাদের ওখানে গিয়ে হাতে কলমে কিছু কাজ করে আসে। তো অয়ন যখন এখানে ছাত্র ছিল তখন কিন্তু অয়ন আমাদের বর্ধমান সায়েন্স সেন্টারে গিয়ে হাতে কলমে বেশ কিছু কাজ করেছিল এবং তখনই আমরা বুঝেছিলাম যে ও খুব সাফল্যের সঙ্গে কাজগুলো করেছিল। আমাদের মনে হয়েছিল যে ও ভবিষ্যতে নিশ্চয়ই কৃতিত্বের স্বাক্ষর রাখবে। তো অয়ন এখান থেকে দু হাজার বাইশ সালে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং নিয়ে পাশ করে গেছে এবং তারপর সে সাফল্যের সঙ্গে IT সেক্টরে চাকরি করছে। তো অয়ন আজকে এই যে সাফল্যটা পেয়েছে এর জন্য আমরা সত্যিই গর্বিত এবং কলেজের তরফ থেকে আমরা যে ওর এই স্কুলিংয়ে খানিকটা হলেও সাহায্য করতে পেরেছি তার জন্যও আমাদের খুবই ভালো লাগছে। আমরা চাই অয়ন এভাবেই এগিয়ে চলুক এবং আরও বড় সাফল্যের মুকুট ওর মাথায় উঠুক।
ক্যামেরায় সুশান্ত বাগের সঙ্গে প্রীতিলতা বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.